হ্যালো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি, ব্যবহার করার মাঝে হঠাৎ করে এই রকম সমস্যা দেখা দেয় অথবা অ্যাপ্লিকেশন থেকে হঠাৎ করে বের করে দেয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এই ধরনের যে কোনো সমস্যা কিভাবে খুব সহজেই ঠিক করবেন। তাই আজকের এই ভিডিওটি একটুও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব সহজেই আপনি এই ধরনের সমস্যা ঠিক করতে পারবেন। তো এর জন্য দেখতে পাবেন যে আপনাদের ফোনে ফাইল নামে একটি অ্যাপ্লিকেশন আছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ফোন থেকে খুঁজে বের করবেন। বের করার পরে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে নিচের দিকে একটু আসলে দেখতে পাবেন যে আপনারা এইখানে ইন্টারনাল স্টোরেজ বলে একটা অপশন আছে, তারপরে এসডি কার্ড বলে একটা অপশন আছে। প্রথমটা হচ্ছে আপনার ফোন মেমোরি এবং আপনার যদি মেমোরি কার্ড থাকে আলাদা এক্সট্রাভাবে লাগানো, সেটা আপনারা এইখানে দেখতে পারবেন, এই যে এসডি কার্ড বলে। তো যেটা বিষয় সেটা হচ্ছে এখানে আপনার যদি ফোন মেমোরি 64 জিবি হয়ে থাকে, মানে আপনার ফোনের রম যদি 64 জিবি হয়ে থাকে, তাহলে আপনি এইখানে দেখবেন যে প্রথমে কত জিবি ফাঁকা আছে বা ফ্রি আছে। তো আমার এইখানে দেখুন 15 জিবি ফ্রি আছে। তো আপনারা সর্বনিম্ন চেষ্টা করবেন যে এইখানে 10 জিবি অথবা 15 জিবি, মানে মিনিমাম 10 জিবি অথবা 15 জিবি এটা আপনারা ফ্রি করে রাখবেন। এর উপরে আপনারা যতটা ফ্রি করতে পারেন এখানে ফ্রি রাখবেন। ফ্রি রাখলে আপনার ফোন অনেকটা ফাস্ট কাজ করবে এবং এই ধরনের সমস্যা হবে না। তো ফোন মেমোরি আপনি ফ্রি করতে পারবেন সাধারণত তিনটি উপায়ে। এক হচ্ছে আপনার ফোনে যেসব অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আছে সেইগুলা ডিলিট করার মাধ্যমে, এবং দুই হচ্ছে আপনার ফোনে যেসব ভিডিও আছে সেইগুলা ভিডিও বাছাই করে ডিলিট করার মাধ্যমে, এবং তৃতীয় উপায় হচ্ছে আপনি আপনার ফোন মেমোরিতে থাকা ভিডিও এসডি কার্ডে পার করার মাধ্যমে। তো প্রথম যে দুইটি উপায়, ফোনের অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন ডিলিট করা এবং ফোন মেমোরিতে থাকা ভিডিও ডিলিট করা, আশা করি এই দুইটা উপায় আপনারা অনেকেই পারেন। তাই এই দুইটা উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি না। তবে তৃতীয় যে উপায়টি রয়েছে, এই ফোন মেমোরি থেকে আপনার এসডি কার্ডে ভিডিও পার করা, এটা হয়তো আপনারা অনেকেই পারেন না। তাই আপনাদেরকে তৃতীয় যে উপায়টি রয়েছে সেই উপায়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ফোন মেমোরি থেকে আপনারা এসডি কার্ডে পার করার জন্য প্রথমে আপনারা ফোন মেমোরিতে যাবেন। যাওয়ার পরে এখান থেকে যে ফাইলে আপনার ভিডিও আছে সেই ফাইলে আপনি প্রবেশ করবেন। তো এখান থেকে আমি এই নিউ ফোল্ডার যেটা আছে এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনি চাইলে এখান থেকে একটা ভিডিও সরাতে পারবেন, অথবা এইখান থেকে অনেকগুলা মার্ক করে আপনি এইখান থেকে সরাতে পারবেন। তো এইখানে ভিডিও মার্ক করার জন্য আপনি ভিডিওর উপরে এই ফাইলের উপরে একটা টাচ করে ধরে রাখলে এইখান থেকে এটা মার্ক হয়ে যাবে। তো এইভাবে আপনি যে কয়টা চান এইখান থেকে মার্ক করে নেবেন। তো আমি এখান থেকে মার্ক করে নিলাম। মার্ক করার পরে এইখান থেকে 3 ডটে টাচ করে দিবেন। তারপর মুভ টুতে টাচ করবেন। টাচ করার পরে এইরকম অপশন আসবে। এবার এখান থেকে
এসডি কার্ড এই অপশন আপনারা সিলেক্ট করে দিবেন।
দেওয়ার পরে আপনি চাইলে মুভ here এইখানে টাচ করে আপনি এইখানেও আপনার সেই ফাইলগুলো রাখতে পারবেন, অথবা আপনি যদি আলাদা কোনো ফোল্ডারের মধ্যে রাখতে চান তাহলে সেই ফোল্ডারের উপর একটা টাচ করে দিবেন। তো আমি অল ভিডিও এইখানে এই ফোল্ডারে রাখবো, তো এর জন্য আমি অল ভিডিও এই ফোল্ডারের উপরে টাচ করে দিলাম। তারপর মুভ হিয়ারে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গেই দেখতে পেলেন যে আমার সেই ফাইলগুলা কিন্তু ফোন মেমোরি থেকে আমার এসডি কার্ডে চলে আসলো। তো এইটা আসলে কত দূরত্ব আসবে এটা নির্ভর করে যে আপনি মোট কত এমবির ভিডিও এইখানে আপনি পার করতেছেন। তো এইটা হচ্ছে গিয়ে প্রথম কাজ, এবং দ্বিতীয় কাজ হচ্ছে আপনি এইখান থেকে বের হয়ে আসবেন। আসার পরে আপনার ফোনে দেখতে পাবেন যে প্লে স্টোর বলে অ্যাপ্লিকেশন আছে, সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে বন্ধুরা এইখানে টাচ করে দিবেন। টাচ করার পরে আপনারা এইখানটাতে টাচ করবেন। তো এবার এইখানে আপনি সার্চ বারে টাইপ করবেন আপনার যেই অ্যাপ্লিকেশনে এই ধরনের সমস্যা হয় সেই অ্যাপ্লিকেশনের নাম এইখানে লিখে দিবেন। সার্চ করে দেওয়ার পরে যদি এইরকম আপডেট অপশন আসে তাহলে এইখান থেকে আপনারা আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দিলে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার যেই অ্যাপ্লিকেশনটা আপনি আপডেট দিতেছেন সেইটার যে সর্বশেষ ভার্সন আছে সেইটা এখানে আপডেট হয়, আর এই কারণে সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি এখানে আপডেট না চাই তাহলে এখানে ওপেন লেখা দেখতে পাবেন, আর ওপেন লেখা দেখালে কিন্তু এখানে আপডেট দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি আপডেট করার জন্য এই আপডেট অপশনে একটা টাচ করে দিলাম। তো টাচ করার কিছুক্ষণ পরে কিন্তু আমার এই অ্যাপ্লিকেশনটা এইখানে আপডেট হয়ে গেল। এবার তৃতীয় যে কাজটি করতে হবে সেটা হলো যেই অ্যাপ্লিকেশনে আপনার সমস্যা হইতেছে সেই অ্যাপ্লিকেশনের উপরে আপনি এইরকম টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখতে পাবেন যে অ্যাপ ইনফো লেখা অথবা এইরকম চিহ্ন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। বন্ধুরা, ভিডিওতে যদি এখনও আপনি একটি লাইক করে না থাকেন তাহলে এখনই লাইক করে দিন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এবার যেটা করতে হবে, একটু নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে স্টোরেজ অ্যান্ড ক্যাশ বলে অপশন আছে, এইখানে একটা টাচ করবেন। তারপর এইরকম অপশন আসবে। এবার এইখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, ক্লিয়ার ডাটা, তারপরে ক্লিয়ার ক্যাশ। তো এইখানে যদি আপনি ক্লিয়ার ডাটা করেন তাহলে আপনার যেই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনি ক্লিয়ার ডাটা করবেন সেই অ্যাপ্লিকেশনটা একদম নতুনের মতো হয়ে যাবে। আর সেই অ্যাপ্লিকেশনটা যদি ফেসবুক হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই শিওর হয়ে নেবেন যে আপনার সেই ফেসবুকের পাসওয়ার্ড মনে আছে কিনা। তা না হলে কিন্তু আবার ক্লিয়ার ডাটা করার পরে আপনাকে নতুন করে লগ ইন করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু ঝামেলায় পড়বেন আর কি। তো প্রথমে আপনি এর জন্য ক্লিয়ার ক্যাশ এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আপনি ক্লিয়ার ডাটা করার জন্য এই ক্লিয়ার ডাটার উপর একটা টাচ করে দিবেন। তারপর ডিলিট লেখার উপর ক্লিক করলে আপনার সমস্ত ডাটা ডিলিট হয়ে যাবে। তো এভাবেই খুব সহজেই আপনারা এই সমস্যাগুলা সমাধান করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।